Seguir intentando dando el máximo, seguimos con.
গুয়েতেমালাকে গোলবন্যায় ভাসিয়ে আর্জেন্টিনাকে দারুণ জয় এনে দিল লিওনেল মেসি। দর্শক, আর্জেন্টিনাকে এমনভাবে জয় এনে দেওয়ার পরে ম্যাচ শেষে সাংবাদিকের করা প্রশ্নের জবাবে কোপা আমেরিকা ও তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার ভ্যালেন্টিন কার্বনিকে নিয়ে একই বলল মেসি। দর্শক, গুয়েতেমালার বিপক্ষে যুক্তরাষ্ট্রের মাটিতে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। আর এই ম্যাচে মাঠে নেমে শুরুতেই গোল হজম করে লিওনেল মেসিরা। ম্যাচের চারতম মিনিটে এক গোল খেয়ে পিছিয়ে পড়ে আর্জেন্টিনা। তবে এই গোলটি আর্জেন্টাইন ডিফেন্ডার লিসান্দ্রো মার্তিনেজের পায়ে লেগে আত্মঘাতী গোল হয়। এরপরে গোল পরিশোধ করে দেন লিওনেল মেসি ম্যাচের বারোতম মিনিটে। উনচল্লিশতম মিনিটে লাউতারো মার্তিনেজের গোল প্রথমার্ধে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে থাকে লিওনেল মেসিরা। দ্বিতীয়ার্ধে ছয়ষট্টিতম মিনিটে লাউতারো মার্তিনেজের আরও একটি গোলে আর্জেন্টিনা তিন এক গোলের ব্যবধানে এগিয়ে যায়। এরপরে ডিমারিয়ার পাসে ম্যাচের সাতাত্তরতম মিনিটে দুর্দান্ত গোল করে লিওনেল মেসির দলকে চার এক ব্যবধানে এগিয়ে নেন। শেষ পর্যন্ত চার এক গোলের ব্যবধানে গুয়েতেমালাকে হারিয়ে দিয়েছে আর্জেন্টিনা। আর এই ম্যাচে আর্জেন্টিনার হয়ে অভিষেক হয়েছে তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার ভ্যালেন্টিন কার্বনের। দর্শক, গুয়েতেমালার বিপক্ষে এমন জয় তুলে নেবার পরে ম্যাচ শেষে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি বলেন, আসন্ন কোপা আমেরিকার আগে আমাদের এই জয়টা খুবই আত্মবিশ্বাসী করে তুলল। ভ্যালেন্টিন কার্বনির একটি দুর্দান্ত ভবিষ্যৎ আছে, আমাদের অবশ্যই এর সুবিধা নিতে হবে। আমি তাকে অনূর্ধ্ব বিশ দল থেকে দেখছি খুব ভালো খেলছে। কোপা আমেরিকায় আমরা খুব ভালো করতে চাই।